আজ আমি ভিডিওটি করছি কেবলমাত্র এস নামের মেয়েদের জন্য, যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, সেই ধরনের জাতিকা বা মেয়ে বা মহিলারা কোন কোন নামের ছেলেদেরকে বিয়ে করলে সব থেকে সুখী হবেন। আপনাদের অনেকেই হয়তো বিবাহ হয়ে গেছে, আবার হয়তো বিবাহযোগ্য। আগামী দিনে বিবাহ ও প্রেমের জন্য অনেকেই রয়েছেন। আজ আমি এই ভিডিওতে জানাবো এস অক্ষর দিয়ে শুরু হওয়া এমন মেয়েরা কোন ছেলেদেরকে বিয়ে করলে সব থেকে সুখী হবেন। নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। দক্ষিণ পূর্ব এশিয়ার বেশিরভাগ মানুষের নামই এস দিয়ে শুরু, তবে এই এস অক্ষর দিয়ে শুরু মহিলাদের নামের সংখ্যাও কিন্তু কম নয়। এস অক্ষর দিয়ে শুরু যে সকল মহিলারা প্রকৃতই বিবাহ করতে চাইছেন বা প্রেমে যুক্ত, তারা অতি অবশ্যই মিলিয়ে নেবেন আপনাদের কোন কোন ছেলেদের সাথে বিবাহ বা প্রেম হলে সব থেকে জীবনে সুখী হবেন। বর্তমান দিন এতটাই খারাপ হয়ে গেছে যে সব থেকে খারাপ সমস্যা হলো আমাদের জীবনের দাম্পত্যের সমস্যা। অর্থের থেকেও যেন এই সমস্যা বেশি হয়ে দাঁড়িয়েছে। একদিন আধপেটা না খেলেও চলে যাবে, কিন্তু মানসিক অশান্তি আমাদের জীবনকে অবসাদে ভরিয়ে তোলে। তাই আমাদের মধ্যে কেউই চান না যাতে আমাদের জীবনে মানসিক অশান্তি আসুক। আমরা সকলেই চাই বিবাহের পর শান্তিতে সংসার করতে, সুখে সংসার করতে, জীবনকে সম্পূর্ণভাবে পেতে। কিন্তু দেখবেন বিবাহের পরই আসল সমস্যা শুরু হয়। এ কথা যা আমাদের জীবনকে একটা টাইমে অতিষ্ঠ করে তোলে। তাই বন্ধুরা, আপনারা যদি প্রকৃতই চান জীবনে সুখী হতে, তাহলে একটু দেখে শুনে বিবাহ করুন। এটি কেবলমাত্র এস নামের মেয়েদের জন্য, কোনো প্রকার এস নামের ছেলেদের জন্য নয়। এস নামের মেয়েরা বেশ কিছু নামের ছেলেকে বিবাহ করতে পারেন। আমি একে একে বলবো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের বৈশিষ্ট্যপূর্ণ ছেলেদের বিবাহ করতে। আমি প্রথমেই বলবো যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, এস নামের মহিলারা অতি অবশ্যই এ নামের পুরুষদের বিবাহ করতে পারেন। তবে শারীরিক বৈশিষ্ট্যের কিছু মিল থাকা খুবই দরকার। খুব লম্বা যেন না হয়, মাঝারি উচ্চতা বিশিষ্ট হতে হবে এবং ছিমছাম, কোমর সরু। এই ধরনের ছেলের নাম যদি এ অক্ষর দিয়ে শুরু হয় তাহলে অতি অবশ্যই বিবাহ করতে পারবেন, আপনার জীবনে সুখ আসবে। দ্বিতীয় বলবো এম নামের ছেলেদের। আপনারা এম নামের ছেলেদেরও বিবাহ করতে পারেন, অর্থাৎ এস নামের মেয়েরা এম নামের ছেলেদের বিবাহ করতেই পারেন, সমস্যা নেই। তবে স্থায়ী ব্যবসা বা সরকারি চাকরি করছে এমন কোনো এম নামের ছেলেদের বিবাহ করলে আগামী দিনটা আপনার সুখের হবে এবং আগামী দিনেই আশা করি কম সমস্যায় পড়বেন। এরপর বলবো এস নামের মহিলারা এস নামের ছেলেদেরকেই বিবাহ করতে পারেন, এটাও কোনো সমস্যা নেই। তবে দেখবেন যেন সব থেকে বেশি কথায় মিল থাকে এবং তাদের গায়ের রং ও মাথার চুলের কথা যদি বলি, মাথার চুল কালচে লাল থেকে কালো এবং গায়ের রং শ্যামবর্ণ, কখনোই ফর্সা নয়। শ্যামবর্ণ থেকে কালো যদি হয় তাহলে অতি অবশ্যই বিবাহ করতে পারবেন। মনের মিল অবশ্যই বেশি হবে, দাম্পত্যে সুখী জীবন বেশি পাবেন, সুখ শান্তি সমৃদ্ধিতে সংসার করতে পারবেন। আজকের ভিডিওয় এ নামের, এম নামের ও এস নামের ছেলেদের, এছাড়াও আপনারা আর নামের ছেলেদেরকেও বিবাহ করতে পারবেন। তবে স্থায়ী ব্যবসা বা চাকরি দেখে করবেন, নচেত করবেন না। তবে প্রথমেই বলবো এ, এম এবং এস নামের ছেলেদের সঙ্গে বিবাহ করতে, যাতে আপনারা সব থেকে বেশি সুখ পান, আর্থিক উন্নতি আপনার জীবনে হয়। যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই নিচে কমেন্ট সেকশানে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামীর নাম লিখে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।